বাংলাদেশকে হাতে রাখতে বিএনপি অস্ত্র ফেল, ডোনাল্ড লুয়ের নতুন মাস্টার প্ল্যান। তলানিতে যুক্তরাষ্ট্র বিএনপির সম্পর্ক, মূল টার্গেট বাংলাদেশ সরকার।
বেনজির হুঙ্কার দিছে বিদেশ থেকে, আমার চুলকেও স্পর্শ করতে পারবে না, যদি করে তাহলে আমার হাত দিয়ে যা সব করানো হয়েছে, এতিম হত্যা থেকে 4% নির্বাচন, জাল জালিয়াতি সব আমি দেশবাসী করেছি। বিলিয়ন ডলার আজিজ খান চুরি করে নিয়ে যাচ্ছে, এই কাজে রাষ্ট্র সাহায্য করতেছে, এই জন্য আমি একটু টু শব্দ করেছিলাম, সেই কারণে তারা মিটিং এর মধ্যে আমাকে জুতা তলায় পিষ্ট করেছে।
একটি অনুসন্ধান করে চাঞ্চল্যকর একটি তথ্য পেয়েছি, আর সেটি হচ্ছে ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, তার দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য নাগরিক টিভির হাতে এসে পৌঁছেছে।
দর্শক, ডিএমপির সাবেক কমিশনার মানে ঢাকা মহানগর পুলিশ কমিশনার সাবেক মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া, তার মুখোশ উন্মোচন করেছে জুলকারনাইন সায়ের সামি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার হাটে হাড়ি ভাঙলেন বর্তমান সরকারের সাবেক মহাসচিব জনাব মুসা সাদিক। প্রিয় দর্শক, এই মুসা সাদিককে অনেকেই চেনেন বা অনেকেই চেনেন না, কারণ দীর্ঘদিন ধরে মহাসচিব পদে আছেন ওবায়দুল কাদের। প্রিয় দর্শক, তার আগে যিনি ছিলেন তার নাম হচ্ছে মুসা সাদিক। তো এই মুসা সাদিক এই বর্তমান সময়ে এসে এই বাংলাদেশ সরকারের যত সব অপকর্ম এবং কুকর্ম আছে সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তার বর্ণনা তুলে ধরেছেন। দর্শক, কিভাবে দুর্নীতিকে সাহায্য করে এই রাষ্ট্র তার প্রমাণ তিনি তুলে ধরেছেন। সেই সাথে প্রিয় দর্শক, আজিজ বেনজিরকে নিয়ে কিছু চাঞ্চল্যকর গোপন তথ্য উপস্থাপন করেছেন এই সাবেক মহাসচিব। প্রিয় দর্শক, তাই বলবো আজকের নিউজটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক মণ্ডলী, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো ডিএমপির সাবেক কমিশনারের সম্পদের পাহাড় বের করেছে। দর্শক, ইতিমধ্যেই কিন্তু অনেকেরই এই দুর্নীতির সম্পদের পাহাড় বের হয়েছে। সেই সাথে দর্শক, এই সিরিজ যেন চলতেই আছে। প্রিয় দর্শক, এবার তারই ধারাবাহিকতায় এই সাবেক কমিশনারের দুর্নীতির পাহাড় অনুসন্ধান করা হয়েছে। দর্শক, তার কি কি রয়েছে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন এবং তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নিচ্ছে বা নেবে সে বিষয়টিও এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে শুরু করেছিলাম তার বিস্তারিত আলোচনা দেখাবো একটু পরেই। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশ এখন mafia state, Bangladesh now turn into mafia state. আপনাকে আমি এই একটা ডকুমেন্ট দেখাই, এইটা বাংলাদেশ পার্লামেন্টে পাশ হয়েছে। এই বিল যেদিন পার্লামেন্টে পাশ হয়, কনক সারোয়ার সাহেব, এই বিল যেদিন পাশ হয় পার্লামেন্টের সেক্রেটারি আমাকে ফোন করেছিলেন, বলে স্যার এরকম একটা বিল পাস হচ্ছে, আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত বিশ্বের কোনো দেশে, কোনো পার্লামেন্টে, কোনো সিনেটে এই ধরনের কোনো বিল, দুর্নীতি বিল পাস হয় নাই। তো আপনি মুক্তিযোদ্ধাদের প্রেসিডেন্ট, আপনি কিছু করবেন না? তাই বললাম তুমি ওখানে বসে আমাকে ফোন করো, তুমি প্রতিরোধ করো না কেন? বলে আমি কি করবো? আমি তুমি পার্লামেন্টের ইলেকট্রিসিটি অফ করে দাও, মাইক অফ করে দাও, প্রতিরোধ করো। ও স্যার এটা তো করা, এটা তো ল মিনিস্ট্রির মাধ্যমে হয়ে আসছে, আপনার ল সেক্রেটারি তো মুক্তিযোদ্ধা, উনি এই বিল কি করে পার করে দিল ওখান থেকে? এই বিলটার বিরুদ্ধে একজন বীর দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা বিলিয়ন ডলার আজিজ খান চুরি করে নিয়ে যাচ্ছে, এই কাজে রাষ্ট্র সাহায্য করতেছে, এই জন্য আমি একটু টু শব্দ করেছিলাম। সেই কারণে তারা মিটিং এর মধ্যে আমাকে জুতার তলায় পিষ্ট করেছে। এবং এটা বলার সময় আমাদের প্রিয় বন্ধু কাঁদছিল, বলে এরকম একটা চুরির দুর্নীতির বিল, এর বিরুদ্ধে সামান্য টু শব্দ করেছে, তাই আমি একটা মুক্তিযোদ্ধা, আমাকে তারা সবাই মিলে জুতার তলায় পিষ্ট করেছে। কি কারণ? প্রতি বছর 1,02,000 কোটি টাকা ফরেন কারেন্সি সে নিয়ে যাবে, এইটাই বিলে পাশ করে দিচ্ছে দুর্নীতি, এই টাকা সে কিন্তু একার না, আরো ভাগিদার আছে। এবং দেখেন এই দুলালের মোনাজাত আল্লাহ শুনেছে, তাকে আল্লাহ কবুল করে নিছে, আল্লাহ সে পেয়ারা হয়ে গেছে। কিন্তু আমি বলছি এই যে দুর্নীতির বিলিয়ন ডলার পেমেন্ট করা হচ্ছে, এই বিলের মাধ্যমে যে টাকা পাঠানো হচ্ছে, পুরাটাই দুর্নীতি, পুরাটাই চুরি। আজিজের বিরুদ্ধে যখন বিশ্বের বিভিন্ন দেশের টিভি, বিবিসি, সিএনএন তারা সামান্য করেছে, কিন্তু মেনলি করেছে আল জাজিরা, বিরাট নিউজ করেছে। ওই দিনই তো প্রধানমন্ত্রীর দায়িত্ব ছিল যে এই যে পর্তুগালের প্রধানমন্ত্রী যেভাবে দায়িত্ব নিয়ে, হ্যাঁ, অপরাধের দায়িত্ব নিয়ে পদত্যাগ করেছেন, তার তো পদত্যাগ করা উচিত ছিল, তিনি তা করেন না। কেননা আজিজ যখন ডিজি বিডিআর, ওখান থেকে এসে দুর্নীতি করে। বিডিআর এর একজন ব্রিগেডিয়ার হাবিব, তার সস্ত্রীক আমার বাসায় এসেছে, আমার ওয়াইফ সেখানে না, তার সামনে তারা বলছে যে সে তখন বিডিআর ছিল, আজিজ কিভাবে কোটি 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 টাকার দুর্নীতি করতেছে। তো knowing fully well that he is a corrupt guy, knowing fully well his brothers are murderers, killers, knowing fully well that the High Court, Supreme Court given verdict to hang them, তারপরও সেই পরিবারের ছেলে, সেই পরিবারের লোক কি করে চিফ অফ স্টাফের দায়িত্ব তাকে দেওয়া হয়? এটা তো অসম্ভব, অকল্পনীয়। আর নোয়িং ফুললি ওয়েল যে তার ভাইরা খুনি, মার্ডারার, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ড হয়ে গেছে, তারপরেও এই গভর্নমেন্ট তাকে, তার ভাইদেরকে মৃত্যুদণ্ড থেকে রহিত করে, যাবজ্জীবন থেকে রহিত করে আজাদ করে দিছে। কি জন্যে? আজিজকে হাতে নিয়ে ইচ্ছা মতো তাকে দিয়ে সবকিছু করার জন্য, হালাল হারাম সব কাজ করানোর জন্য। বেনজির হুঙ্কার দিছে বিদেশ থেকে তার ফলোয়ারদের যে বাংলাদেশের ছোট আল্লাহ শেখ হাসিনা তওবা বলে, তওবা বলে, তওবা বলে, আমি তার অনুসারী, আমার চুল কেউ স্পর্শ করতে পারবে না। যদি করে তাহলে আমি আমার হাত দিয়ে যা সব করানো হয়েছে, এতিম হত্যা থেকে 4% নির্বাচন, জাল জালিয়াতি, সব আমি দেশবাসীকে বলে দেবো। সুতরাং আমার কেউ চুল স্পর্শ করতে পারবে না, শেখ হাসিনা কাউকে করতে দিবে না। As a whole, whole government, whole authority.
G.
আমাকে প্রেসিডেন্টকেও ছাড় দিব না, প্রেসিডেন্টকে ছাড় দিব না, প্রধানমন্ত্রীকে ছাড় দিব না, কোনো মন্ত্রী বাহিনীকে ছাড় দিব না, জেনারেলদের ছাড় দিব না, সচিবদের ছাড় দিব না, চিফ জাস্টিস সুপ্রিম কোর্ট আমি তাকেও ছাড় দিব না।
না, এবং ধরেন এবং
তার দায়িত্ব ছিল সমরে কল দেয়া। এত মতো হয়ে গেল হাইকোর্টের সুপ্রিম কোর্টের মধ্যে কত দিনে, 5টা বছর দিনে। উনি জানে না? উনি কি মানব সন্তান না? Is not human being? আমি with all the due respect to Chief Justice of those days আমি বলছি সুমোটো কল দেওয়ার দায়িত্ব ছিল তাদের। কি আমাদের দিন আপনারা জবাব দিবেন?
দর্শক, ডিএমপির সাবেক কমিশনার মানে ঢাকা মহানগর পুলিশ কমিশনার সাবেক মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া, তার মুখোশ উন্মোচন করেছে জুলকারনাইন সায়ের সামি ভাই। আসাদুজ্জামান মিয়া তিনি ছিলেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার এবং তিনি কোথায় কোথায় বলতেন সাংবাদিকদেরকে যে অবান্তর প্রশ্ন করবেন না, অবান্তর প্রশ্ন করবেন না। তো এই আসাদুজ্জামান মিয়া তিনি রিটায়ার করার পরে তার জায়গায় এসেছিলেন মোহাম্মদ শফিকুর রহমান। এই শফিক সাহেবও কিন্তু বেগম জিয়াকে নিয়ে অনেক কটু কথা বলেছেন, আমরা কিন্তু ভুলি নাই। এবং এই আসাদুজ্জামানের দুর্নীতি বেরো এসেছে, তারপরে বেনজিরেরটা আমরা পেলাম, আজিজেরটা পেলাম, এবং আমার বিশ্বাস যে এই যে তারপরে যে মহানগর ডিএমপি কমিশনার যে শফিকুর, তারপরে এই হারুন, তারপরে বিপ্লব, এদেরও কিন্তু প্রচুর সম্পত্তির কথা শোনা যাবে। হয়তো হারুন বিপ্লব এখনো চাকরিতে আছে বলে আমরা জানি না, কিন্তু অচিরে এগুলো বেরিয়ে আসবে। আমি একটু মানব জমি থেকে আপনাদেরকে পড়ে শোনাই যে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা পুলিশ কর্মকর্তা, সামান্য একটা পুলিশ কর্মকর্তা, তার কতই বেতন, 50,000 60,000 এর বেশি তো আর না, তিনি কিভাবে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়? পুলিশ প্রধান লাগে না, আরে বেনজির তো ছিল পুলিশ প্রধান, এই আসাদুজ্জামান মিয়া সামান্য ডিএমপি কমিশনার, সে কিভাবে এত সম্পত্তির মালিক হয়? আমি আমার কয়েকটা ভিডিওতে আগে বলেছি, হাসিনা কিন্তু কোনো নবী রাসূল না। সুতরাং হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যারা হাসিনাকে সাপোর্ট করবে, হাসিনাকে সমর্থন করবে, হাসিনার জন্য মানবাধিকার লঙ্ঘন করবে, গুম খুন করবে, তারা সবাই কিন্তু নিজের আখের নিজে গুছিয়ে নিবেই, এর কোনো বিকল্প নাই। হাসিনার সঙ্গে যেই কটা পুলিশ কর্মকর্তা, সেনাবাহিনীর কর্মকর্তা, র্যাব কর্মকর্তা, সামরিক কর্মকর্তা জড়িত, সবাই হচ্ছে দুর্নীতিবাজ, সবাই শত শত না, কয়েক হাজার কোটি টাকার মালিক। আমি একটু আপনাদেরকে মানব জমিন থেকে একটু পড়ে শোনাই। বাড়ির পর বাড়ি, জমি এবং ফ্ল্যাটের সারি, কি নেই সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার। রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড়। শুধু নিজের নামেই নয়, স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ের নামেও বিপুল সম্পত্তি গড়েছেন ডিএমপির সাবেক কমিশনার। মানব জমিনের অনুসন্ধানে তথ্য প্রমাণ মিলেছে আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের সম্পদের পাহাড়। অনেক সম্পদের নথিও এসেছে আমাদের হাতে এবং সরজমিনে মিলেছে তার সত্যতা। পূর্বাচলের নিউ টাউনের ১ নম্বর সেক্টরের 406/B road, এখানে 10 কাঠা জমি রয়েছে আসাদুজ্জামানের নামে।
পাশের একটা প্লটের কেয়ারটেকার হালিম বলেন যে এটা এক পুলিশ কর্মকর্তার জমি বলে আমরা জানি। এখানে তিনি মাঝে মধ্যে এসে ঘুরে দেখে যান, তবে তাদের নামে কোনো সাইনবোর্ড দেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দা এবং জমি কেনার সঙ্গে যুক্ত মোহাম্মদ শামীম বলেন যে পূর্বাচলের এই প্লটের প্রতি কাঠার জমির মূল্য 1 কোটি টাকারও বেশি। পূর্বাচলের সেক্টর 4 রোড 108-এর 53 নম্বর প্লটটি আসাদুজ্জামান মিয়ার স্ত্রীর নামে ছিল। 5 কাঠার এই প্লটটি বিক্রি করে দেওয়া হয়েছে। জমি কেনা বেচায় যুক্ত স্থানীয় এক বাসিন্দা বলেন যে প্লটটি শুনেছি তারা বিক্রি করে দিয়েছেন, আগে এখানে তারা আসলেও এখন আর আসেন না। আফতাবনগর 3 নম্বর সেক্টরের এইচ ব্লকের 8 নম্বর রোড দিয়ে প্রবেশ করলে স্থানীয় মসজিদের সামনে বাউন্ডারি দেওয়া 36 নম্বর প্লটে 21 কাঠা জমি রয়েছে। এই প্লটটির মালিকও আসাদুজ্জামান মিয়া। এই প্লটটি 8 নম্বর রোডের সবচেয়ে বড় প্লট। এখানে প্রতিটি প্লট সর্বোচ্চ 5 কাঠা ও তার সামান্য কিছু বেশি। নিরাপত্তার দায়িত্বে থাকা একজন জানান যে আসাদুজ্জামান মিয়া পরিবার সহ মাঝে মধ্যে এসে প্লটটা দেখে যান, বাউন্ডারি দিলেও কোনো সাইনবোর্ড কিন্তু দেননি। সাইনবোর্ড দিবে কেন? সাইনবোর্ড দিলে তো সবাই বুঝে যাবে যে তার সম্পত্তি আছে। বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের লেন 1-এর 166 এবং 167 নম্বরে 10 কাঠা জমির উপর 6 তলা বিশিষ্ট আলিশান বাড়িটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে। স্কুলের কেয়ারটেকার জানান যে বাড়িটি বর্তমানে ভাড়া দেওয়া, যা স্কুল হিসাবে ব্যবহৃত হচ্ছে। বাড়িটির বাজার মূল্য প্রায় 50 কোটি টাকা। নিকুঞ্জ 1-এর 8 এ বা 8-এর এ রোডের 6 নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে। ভবনের পাশের এক বাসিন্দা নাম পরিচয় গোপন রেখে বলেন যে সম্প্রতি তারা বেনজির ধরা খাওয়ার পরে বাসার নেম প্লেট খুলে রেখেছেন। বাড়িটির মূল্য 10 কোটি টাকারও বেশি। সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নিলয় 55/1-এর বহুতল ভবনে খোঁজ নিয়ে জানা যায় যে 3 নম্বর ভবনে 3800 থেকে 4000 স্কোয়ার বর্গফিটের একটা ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়েশা সিদ্দিকার নামে। বাড়ির এক নিরাপত্তা প্রহরী বলেন যে আয়েশা সিদ্দিকা বর্তমানে এই বাসায় নেই, তবে ফ্ল্যাটটি তার নামে রয়েছে। ইস্কাটন গার্ডেন 13/এ এর প্রিয় নীড়ে আসাদুজ্জামানের স্ত্রীর নামে একটা ফ্ল্যাট রয়েছে। ভবনের দায়িত্বে থাকা নিরাপত্তা প্রহরী বলেন যে ফ্ল্যাটটি বর্তমানে ফাঁকা পড়ে আছে, কেউ থাকেন না। এই সময় তিনি ভবনের সকল ফ্ল্যাট মালিকদের নামে লিস্ট বের করে দেখান। এদিকে ধানমন্ডির 12/এ সড়কের 69 নম্বর বাড়ির B/2/5 ভবনে যোগাযোগ করে জানা যায় যে ভবনটিতে 1 কাঠা জমি সহ আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের নামে একটা ফ্ল্যাট রয়েছে। এই বিষয়ে ভবনের দায়িত্বে থাকা সাইদ বলেন যে 6তলা বিশিষ্ট ভবনটিতে 20টা ফ্ল্যাট রয়েছে। এখানে ফ্ল্যাটের মূল্য 3 থেকে 3.5 কোটি টাকা পর্যন্ত। এই ভবনটি আসাদুজ্জামান মিয়া স্যারের বলে আমরা জানি। ভবনটি খালি পড়ে আছে, বর্তমানে সংস্কারের কাজ চলছে। অন্তত দুটি কোম্পানির খোঁজ পাওয়া গিয়েছে আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানায়। আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা, ফরিদপুর ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে। 2018 সালে তিনি রাজউক থেকে একটা প্লট বিশেষ কোটায় বরাদ্দ পান। অথচ রাজউকের নীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই, কিন্তু এখানে স্বামী স্ত্রী দুজনই পেয়েছেন, কিন্তু তার মানে এখানে রাজউকও জড়িত। ঢাকার গাজীপুরের কালীগঞ্জ উপজেলার চাঁদখোলা মৌজায় আফরোজা জামানের নামে 41% জমি রয়েছে, যা কেনা হয়েছে 2017 সালে। একই মৌজায় একই বছরের 16 নভেম্বর তার নামে কেনা হয় আরও 26% জমি। একই মৌজায় তার নামে 2019 সালের 5 ফেব্রুয়ারি কেনা হয় আরও 39% জমি।
আসাদুজ্জামানের স্ত্রীর নামে 2020 সালে জোয়ার সাহারা মৌজায় 5 কাঠা জমি কেনা হয়। একই বছরে একই মৌজায় কেনা হয় 10 কাঠা জমি। একই বছরে গাজীপুরের চাঁদখোলা মৌজায় 31 শতক জমি ক্রয় করেন আফরোজা। এছাড়া আফরোজা 2018 সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কৈয়াম সাইল কায়েতপাড়া মৌজায় 0.28 একর জমি কেনেন। একই বছরে একই মৌজায় আরো 32% জমি কেনেন তিনি। ওই বছরই রূপগঞ্জের কৈয়াম সাইল কায়েতপাড়া মৌজায় 0.60 একর জমি তার নামে কেনা হয়, পরে তা বিক্রি করে দেওয়া হয়। এছাড়া 2019 সালে কৈয়াম সাইল কায়েতপাড়া মৌজায় 0.57 একর জমির পাওয়ার অফ অ্যাটর্নি পান আসাদুজ্জামানের স্ত্রী। একই বছরে আবার সেই জমি বিক্রি করে দেন। দুটি কোম্পানির অংশীদার হয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা, অথচ তিনি কিন্তু গৃহবধূ, কোনো চাকরি বাকরি নেই। এরই মধ্যে একটি হচ্ছে মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড। এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। এই কোম্পানিটিতে তার 4000 শেয়ার রয়েছে। আসাদুজ্জামান ডিএমপির কমিশনার থাকাকালীন সময়ে রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন, মানে ঢাকা শহরে যে বাসটা চলে এগুলির যে রুট পারমিট এটা প্রধান ছিলেন। মানে টাকা আর টাকা, কি টাকা যে কামাইছে রে ভাই। সেই সময় এই মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়া হয়। এই মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়ার বিনিময়ে কিন্তু তিনি বিনা চালানে ব্যবসা, তাকে বলেছেন যে মানে যারা মৌমিতার মালিক, যে তোমাদেরকে রুট পারমিট দিব, কিন্তু তোমরা আমার বউরে এটার প্রধান বানিয়ে দিবা। এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হচ্ছেন হারিসুর রহমান সোহান। তিনি আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের সৎ ভাই। একসময় তিনি লেবার বিষয়ে সৌদি যান, পরে সৌদিতে সুবিধা করতে না পেরে দেশে এসে ব্যবসা শুরু করেন এবং ব্যবসা শুরু করার পরে আসাদুজ্জামান সাহেব আব্দুল্লাহ ভাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যান। বর্তমানে রাজধানীর নিউ মার্কেটে তার নিজস্ব জুয়েলারি দোকান রয়েছে। এছাড়া শেপিয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামে আরেকটি কোম্পানির চেয়ারম্যান হচ্ছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামান, আর এই কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ শাহাদাত। আসাদুজ্জামানের এক শ্যালক নূরে আলম ওরফে মিলন, তার নামে গাজীপুরের শ্রীপুরে 1.5 একর জমি আছে। ভাগ্নে কলমের নামেও গাজীপুরে আছে 1.5 একর, অথচ আজীবন গ্রামে থাকা মিলনের নির্দিষ্ট কোনো আয় নাই। অন্যদিকে ভাগ্নে কলমও গ্রামের বাসিন্দা, তিনি বনে গেছেন কয়েক কোটি টাকা দামের জমির মালিক। এই কলম আবার আসাদুজ্জামানের গ্রামের বাড়ি তত্ত্বাবধায়ক। সিভিল সার্ভিস ক্যাডারের 85 ব্যাচের পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান ঢাকা মহানগর পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন শেষে অবসরে যান। পরে 2019 সালে সেপ্টেম্বরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী পদে নিয়োগ দেয় সরকার। মানে অবসরে যাওয়ার পরেও 2019 সালে সেপ্টেম্বরে এই হাসিনা তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয়। 2022 সালের 14 সেপ্টেম্বর তার নিয়োগের 3 বছরের চুক্তির মেয়াদ শেষ হয়। আসাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের 33তম কমিশনার ছিলেন। সম্পত্তির বিষয় জানতে একাধিকবার আসাদুজ্জামান মিয়াকে ফোন দিলে তার বক্তব্য পাওয়া যায়নি, ফোন রিসিভ করেও তিনি কেটে দেন। চোর তো কি বলবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও তার সাড়া পাওয়া যায়নি। এছাড়া তার স্ত্রী আফরোজা, বড় ছেলে আসিফ শাহাদাতকে ফোন দিলেও বন্ধ পাওয়া যায়। মেয়ে আয়শা সিদ্দিকাকেও একাধিকবার ফোন এবং মেসেজ পাঠালেও তিনি তার উত্তর দেন, রিসিভ করেননি। এই বিষয়ে আসাদুজ্জামানের শ্যালক নূর আলম বলেন যে তার নামে জমি আছে, এই তথ্য ঠিক নয়। তো এই হচ্ছে কি অবস্থা আর কি। একজন ডিএমপি কমিশনার, কয় টাকা বেতন, এই লোক আঙ্গুল ফুলে কলা গাছ, কি পরিমাণ টাকা, কি পরিমাণ সম্পদ, এ তো আমরা জানলাম দেশের সম্পদ, বিদেশে যে কি পরিমাণ টাকা পাচার করেছে তার ঠিক নাই। দেশটাকে মগের মুল্লুক বলে কম বলা হবে। এই দেশটা আসলে মগের মুল্লুক না, মগের মুল্লুক আরো আগে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে মানে মগের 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 এরকম 1000 মগের মুল্লুক করলে যা হয় তা, কি রকম সম্পত্তি করেছে। এবং এই হাসিনা জেনেও এসব প্রশ্রয় দিয়েছেন। গত 14টা বছর ধরে হাসিনা এই পুলিশ দিয়ে ক্ষমতা টিকিয়ে রেখেছেন এবং পুলিশের উপর কিন্তু রাজনীতিবিদরাও কথা বলতে পারতো না, এমনকি আওয়ামী লীগের লোকেরা কথা বলতে পারতো না। মানে এই একটা অবস্থা।
পুলিশরা বলতো যে আপনি রাজনীতিবিদ, আপনাকে কিছু বলতেছি না, এটা আপনার সৌভাগ্য। প্রত্যেকটা সেক্টর থেকে চাঁদা, চাঁদা, চাঁদা। এবং এই ঢাকা শহরের প্রত্যেকটা ওসি, ডিসি, সামান্য পুলিশ, কনস্টেবল, এরা সবাই দুর্নীতিবাজ। এবং কি পরিমাণ দুর্নীতিবাজ দেখেন, এই আসাদুজ্জামান সেটা পুলিশ কমিশনার, সেই এত টাকা কামিয়েছে, তাহলে বেনজির তো কামাবেই। এই হচ্ছে কি অবস্থা। দেশটা একটা হরিলুটের দেশ, মানুষ না খেয়ে মারা যায়, গরিব দেশ আমাদের, ঠিকমতো অনেক মানুষ ভাত খেতে পারে না তিন বেলা। সেই জায়গায় আসাদুজ্জামানের মতো লোকেরা হাসিনার মতো একটা স্বৈরাচারের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার বিনিময়ে এইভাবে এই কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে।
বাংলাদেশকে হাতে রাখতে বিএনপি অস্ত্র ফেল, ডোনাল্ড লুয়ের নতুন মাস্টার প্ল্যান। বাংলাদেশকে হাতে রাখতেই হবে। নির্বাচনের আগের কোনো প্ল্যানই কাজে আসেনি। নিষেধাজ্ঞার ভয় কিংবা হুমকি সব অস্ত্রই ফেল হয়েছিল যুক্তরাষ্ট্রের। তাই এবার ঘুরপথে বাংলাদেশকে হাতে রাখতে চাইছে জো বাইডেনের দেশ। সামনের দিকে তাকিয়ে নতুন করে বাংলাদেশকে বোঝাতে চাইছে যুক্তরাষ্ট্র। এবার মাস্টার স্ট্রোক, দুর্নীতি বিরোধী কাজ, বিএনপির সাথে কোনো আলোচনা নয়, এবার বাংলাদেশ সরকারের পাশে ডোনাল্ড লু। কিন্তু হঠাৎ এমন বদল কেন? নির্বাচনের পর বাংলাদেশে এসে বিএনপির সাথে কেন দেখা করেননি লু? সামনে এসেছে আসল সত্যিটা। নির্বাচনে আওয়ামী লীগ জিততেই বাংলাদেশ নিয়ে পুরো স্ট্র্যাটেজি বদলে ফেলেছে যুক্তরাষ্ট্র। আসল উদ্দেশ্যটাই বাকি, বাংলাদেশের পিছু ছাড়েনি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, বুঝিয়ে দিলেন লু। তলানিতে যুক্তরাষ্ট্র বিএনপির সম্পর্ক, মূল টার্গেট বাংলাদেশ সরকার। বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচনের পর এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের মতপার্থক্যের দিন শেষ। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে একটা সমঝোতার সম্পর্কে আসতে চাইছে, যাতে ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশকে হাতে রাখতে পারে। এই সোজা অঙ্কটা জানে বাংলাদেশও। নির্বাচনের আগে দেশটাতে যা ডামাডোল হয়েছিল তা দেখেছে গোটা বিশ্ব। নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো যেন চলছিল দড়ি টানাটানি। বিএনপি আশা করেছিল যুক্তরাষ্ট্রের সহায়তায় কোথাও গিয়ে হয়তো নির্বাচনটা বাতিল হলেও হতে পারে, কিন্তু তা হয়নি। আর ঠিক সেই সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে বিএনপির যোগাযোগও ছিল, জানিয়ে দেশটার কূটনৈতিক মহলে ওঠে জোর গুঞ্জন। কিন্তু এখন সেসব যেন পুরোটাই অতীত। নির্বাচনের পরে ডোনাল্ড লু বাংলাদেশ সফরে গিয়ে বিএনপির সঙ্গে কোনো রাজনৈতিক বৈঠক করেননি। অথচ এই সময় এই লুয়ের চিঠি নিয়ে রীতিমতো কাল ঘাম ছুটেছিল আওয়ামী লীগের। ক্ষমতায় আসার স্বপ্ন দেখেছিল বিএনপি। বাংলাদেশকে সবসময় ভয়ে ভয়ে থাকতে হতো, এই বুঝি যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা এলো। কিন্তু এখন সেসব অতীত, ভুলে গেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মেরামতেই তারা এখন ব্যস্ত। বিষয়টা শুধু এখানেই থেমে নেই। নির্বাচনের আগে বিএনপির সঙ্গে লুইয়ের যে যোগাযোগ ছিল তা স্বীকার করেছেন। বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তিনি বৈঠকের সুযোগও পেয়েছিলেন, কিন্তু এখন সরাসরি কথার মাধ্যমে বুঝিয়ে দিলেন পুরোটাই ছিল একটা ভূরাজনৈতিক স্ট্র্যাটেজি। নির্বাচনের পর বিরোধী দলের সঙ্গে দেখা না করার প্রসঙ্গে ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকারে লু বলেছেন, তিনি গত বছরের নির্বাচনের আগে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে গোল টেবিল বৈঠকের সুযোগ পেয়েছিলেন, কিন্তু এখন যেহেতু প্রাক নির্বাচনের সময় নয়, তাই তিনি এবারের সফরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেখা করেননি। অর্থাৎ তার প্রয়োজন মনে হয়েছিল, তাই বিএনপির সঙ্গে বৈঠকের প্রসঙ্গ উঠেছিল, আর এখন প্রয়োজন নেই, তাই বৈঠক করছেন না। পুরোপুরিভাবে সমঝোতায় আসতে চাইছেন বাংলাদেশ সরকারের সঙ্গে। আর অপরদিকে বিএনপির কাছেও কিন্তু লুয়ের আবেদন অনেকটা কমছে। নির্বাচনের আগে আগ্রহের জায়গা থাকলেও এখন বিএনপির কাছে যেন অনেক দূরের মানুষ তিনি, কারণ জাতীয় নির্বাচনের আগে সংলাপ ইস্যুতে লুয়ের ভূমিকায় অনেকটা হতাশ হয়েছিল বিএনপি। এই রাজনৈতিক দল ভেবেছিল সংলাপে বসতে আরো জোরালো পদক্ষেপ নেবেন লু। নির্বাচনের আগে তার সফর নিয়ে বিএনপিতে এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল, সেই আশা ভঙ্গ হয়েছে নির্বাচনের পরেই। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের চাপ থাকলেও বিএনপি বিশেষ সুবিধা করে উঠতে পারেনি।
বাংলাদেশের আস্থা ফিরে পাচ্ছে যুক্তরাষ্ট্র, পিছু ছাড়ছে না নিষেধাজ্ঞার ভয়। বিগত কয়েক মাস ধরেই কিন্তু বাংলাদেশকে নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনায় থাকার চেষ্টা করছে। তবে এবার দুই দেশের মধ্যে গুরুত্ব পাচ্ছে বাংলাদেশের দুর্নীতি। বাংলাদেশ সফর নিয়ে ভয়েস অফ আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে লু স্পষ্ট বলেছেন, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আর এখানেই রয়ে গিয়েছে সেই আবারও নিষেধাজ্ঞার প্রশ্নটা। তাহলে কি ভবিষ্যতে বাংলাদেশি নাগরিকদের উপর দুর্নীতির সঙ্গে সম্পর্কিত কোনো নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র আরোপ করবে? এমতো সংশয়ের জায়গায় ডোনাল্ড লু কিন্তু কথাটা একটু ঘুরিয়ে বলেছেন। তার কথায়, যদি যুক্তরাষ্ট্রের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকে, তখন তারা কিন্তু গোটা বিষয়ে নিষেধাজ্ঞা কিংবা ভিসা বিধিনিষেধের আকারে প্রকাশ্যে একটা পদক্ষেপ নিয়ে থাকে। অর্থাৎ তিনি বুঝিয়ে দিলেন, নিষেধাজ্ঞা নামক জুজুর ভয় থেকে বাংলাদেশ এখনো পর্যন্ত সম্পূর্ণ নিরাপদ নয়।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, ভিডিওটি সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।